আজকে মোটামুটি পুরো বাংলাদেশে একশত পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত সর্বোচ্চ ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় আটচল্লিশ, পঞ্চাশ, বাউন্ন, পঞ্চান্ন কেনা বেচা হচ্ছে। পুরো বাংলাদেশে সর্বোচ্চ কম রেটে এবং বিশ্বস্ততার সহিত আমরাই বাচ্চা ডেলিভারি করতেছি। বাচ্চা লাগলে অতি দ্রুত যোগাযোগ করুন এবং ব্রয়লার, লেয়ার, কক সোনালি, দেশি টাইগার সকল রকমের বাচ্চা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং ভ্যাকসিন করা কোয়েল থেকে শুরু করে ভ্যাকসিন করা টার্কি, তিথির সকল কিছুই পাবেন। যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আমার এই ভিডিওটি আপনার কতটুকু হেল্প করবে জানি না, কিন্তু আমি চাই আপনার ভিডিওটি দেখে কিছু একটা শিখেন, কিছু একটা জানেন, কোনো একটা তথ্য জানেন, আপনার উপকার হোক। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে হচ্ছে জুনের ছয় তারিখ, রোজ হচ্ছে আপনার বৃহস্পতিবার। তো আমার ভিডিওটা থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন আশা করি, আর কতটুকু আপনার হেল্প হবে সেটা আমরা জানি না, আপনি বুঝাইতে পারবেন বা বুঝতে পারবেন। তো আপনার এলাকার রেটগুলো আপনি কমেন্ট করবেন। তো আজকে মোটামুটি পুরো বাংলাদেশে যেটা বললাম একশত পঞ্চাশ থেকে পঞ্চান্ন ষাট এরকম রেটে ব্রয়লার মুরগি পুরো বাংলাদেশে কেনা বেচা হচ্ছে। কিছুটা কালকে থেকে কিছুটা বাড়তির হালকা বাড়ছে, বেশি একটা বাড়ে নাই। তো আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন, আর আমরা পুরো বাংলাদেশের রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সেই সাপেক্ষে রেডি সোনালিটা চলতেছে দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সর্বোচ্চ সত্তর টাকা পর্যন্ত। সোনালী মুরগির রেটও মোটামুটি একটু ঠিকঠাক হতে চলেছে। এখন জানিয়ে দিব টাইগার কালার বার্ড এগুলা কত টাকা চলতেছে রেডিগুলা। তো আপনার এলাকায় কত টাকা চলতেছে আপনি কমেন্ট করবেন। রেডি টাইগার আজকে আজকে চলতেছে আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা, দুশো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যেই রেডি টাইগারটা কেনা বেচা হচ্ছে এবং বনরাজটা দুশত পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে রেডি বনরাজ আর কি। এবং রেডি সেসোটা কেনা বেচা হচ্ছে দুশত পঞ্চান্ন থেকে কত ষাট পঁয়ষট্টি টাকা পর্যন্ত। এবং ব্রাউন ককটা দুশত বিশ থেকে তিরিশ টাকা, কিছু কিছু এলাকায় চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। আমার একটা অ্যাকুরেট মিলে যাবে, ব্যাপারটা এমন না। আপনার এলাকায় সর্বোচ্চ কত টাকা কেনা বেচা হচ্ছে এবং সর্বনিম্ন কত টাকা কেনা বেচা হচ্ছে খোঁজখবর নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ আমরা এক্স্যাক্টলি এক জায়গায় বসে পুরো বাংলাদেশের হুবহু মিলিয়ে রেটটা দেওয়া সম্ভব না, আমরা প্রতিনিয়তই বলি। আপনি খোঁজখবর নিয়ে আমাদেরকেও জানাবেন তথ্য, শুধু আমাদের থেকে শুনলে তো হবে না, আপনার তথ্যগুলো আপনি আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে হচ্ছে পুরো বাংলাদেশটা সুন্দর হবে এবং খামারিরা আপনাদের থেকেও জানতে পারবে, আমাদের থেকেও কিছু হেল্প হলো। তো আমরা যতটুকু চেষ্টা করি আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য যে পুরো বাংলাদেশে কত টাকা কেনা বেচা হচ্ছে এই ধারণাটা। আর আজকে লেয়ার রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হচ্ছে দুশো সত্তর থেকে আশি টাকা পর্যন্ত এবং লেয়ার ফুলের তিনশো তিনশো দশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো অনেকে কমেন্ট করেন আমরা হয়তো অনেক সময় অনেক রেটটা দিতে পারি না এক্স্যাক্টলি, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনার রেটটা আপনি তুলে ধরবেন, তাহলেই খামারিরা পেয়ে যাবে। এবং কালকে বলছেন যে আমরা হচ্ছে রেডি ককের রেট বলি না, আজকে ককের রেটও বলে দিছি। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন এবং পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নেবেন। আর একটু পরেই বাচ্চার রেট চলে আসবে। আর আমরা পুরো চট্টগ্রাম সিটিতে বাচ্চা ক্যাশ অন ডেলিভারিতে দেই, আপনারা লাগলে যোগাযোগ করবেন। তো এখন আমরা পুরো বাংলাদেশের গড় রেটটা জানিয়ে দিব। ঢাকা, ঢাকায় আজকে ব্রয়লার মুরগি সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে একশত পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে, কিছু কিছু এলাকায় পঁয়তাল্লিশ টাকাও কেনা বেচা হচ্ছে। এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা, দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। এবং গাজীপুর, গাজীপুর আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা এবং দুই একটি জায়গায় আর একটু কম বেশি কেনা বেচা হচ্ছে আটান্ন টাটান্ন এবং আটচল্লিশ এরকম রেটও কেনা বেচা হচ্ছে। এবং সোনালী মুরগি দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে, আবার কিছু কিছু এলাকায় আরও কমও কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে দুশত পঞ্চান্ন টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ পঞ্চাশ, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। এবং রাজশাহী ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা এবং সোনালী মুরগি দুইশত ষাট থেকে সত্তর টাকা, কিছু কিছু এলাকায় আরও কমও কেনা বেচা হচ্ছে। বরিশাল, বরিশাল আজকে ব্রয়লার মুরগি পার কেজি দুইশত পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত ষাট টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি পার কেজি দুইশত আটচল্লিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুইশত, ব্রয়লার মুরগিটা একশত আটচল্লিশ সরি সোনালী মুরগিটা দুইশত পঞ্চাশ টাকার মধ্যে পঞ্চান্ন টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সিলেট, সিলেটে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে একশত পঞ্চান্ন থেকে একশত চল্লিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত ষাট থেকে দুশত পঞ্চাশ টাকার মধ্যে। রংপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন এবং সোনালী মুরগি পার কেজি দুইশত ষাট থেকে পঁয়ষট্টি টাকা। বগুড়া ব্রয়লার মুরগি পার কেজি দুইশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সোনালী মুরগি দুইশত পঞ্চান্ন টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল ব্রয়লার মুরগি পার কেজি দুইশত ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে আটান্ন টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুইশত ষাট টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি একশত আটচল্লিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুইশত ষাট টাকা। এবং নরসিংদী, নরসিংদীতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুইশত পঞ্চান্ন থেকে ষাট এরকম রেটেই কেনা বেচা হচ্ছে। নরসিংদী তো বললাম। এবং সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি একশত ষাট থেকে একশত আটশো আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি পার কেজি দুইশত পঞ্চান্ন ষাট কেনা বেচা হচ্ছে। এবং ফরিদপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন এবং সোনালী মুরগি দুইশত ষাট টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে পার কেজি। এবং পাবনা ব্রয়লার মুরগি পার কেজি একশত চল্লিশ থেকে পঞ্চাশ এবং সোনালী মুরগি দুইশত ষাট থেকে পঁয়ষট্টি এরকম রেটে কেনা বেচা হচ্ছে। নোয়াখালী ব্রয়লার মুরগি পার কেজি একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুইশত পঞ্চাশ থেকে ষাট টাকা। যশোর ব্রয়লার মুরগি পার কেজি একশত বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি পার কেজি একশত আটান্ন টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুইশত ষাট টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি পার কেজি দুইশত ষাট টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগি পার কেজি একশত পঞ্চাশ থেকে ষাট টাকা এবং সোনালী মুরগি দুইশত পঞ্চাশ টাকা। কিছু কিছু এলাকায় ষাটও কেনা বেচা হচ্ছে এবং কুমিল্লায় ব্রয়লার সর্বনিম্ন একশত পঁয়তাল্লিশ টাকাও কেনা বেচা হচ্ছে। ফেনী ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত পঞ্চাশ থেকে ষাট টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি পার কেজি দুইশত ষাট থেকে পঞ্চাশ টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি পার কেজি একশত পঞ্চাশ থেকে ষাট টাকা এবং সোনালী মুরগি দুইশত সত্তর থেকে ষাট টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেডি মুরগির রেট। আপনার এলাকার সাথে নাও মিলতে পারে, আপনি যোগাযোগ করে যাচাই বাছাই করে বিক্রি করবেন। এই রেটটা আমরা বানাই না, এই রেটটা আমরা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে তথ্য উপাত্ত নিয়ে তারপর আপনাদের কাছে পুরো বাংলাদেশের রেটগুলো সম্প্রচার করি, যেহেতু আপনারা যাচাই বাছাই করে একটা ধারণা নিতে পারেন যে বাংলাদেশে কোন জায়গায় কত টাকা রেডি মুরগি চলতেছে। তো আপনার এলাকার রেটটা আপনি কমেন্ট করে ছোট্ট করে জানাই দিবেন। ধন্যবাদ। একটু পরে বাচ্চার বাজার দর নিয়ে হাজির হব। আর।